এটা আমার বাড়ির লক্ষ্মী পুজোর দিনকে সমস্ত সরঞ্জাম একসাথে নিয়ে বসেছিলাম, মানে পুজোর কাজে যা যা লাগে, মালা, এমনি মালা, তারপরে ফল, সমস্ত ডাব ধুয়ে টুয়ে রেখেছিলাম। নিয়ে আস্তে আস্তে এবার সাজাবো। প্রথমেই হচ্ছে ওই কদম যেগুলো থাকে, ওই কদমটা আমি ঘরের সামনে দরজার সামনে লাগালাম। আর এই একটা মালা কিনেছিলাম গাঁদা ফুলের, ওটা আসলে আসল সত্যি মালা না, ওটা উল দিয়ে তৈরি করা। তো সেই মালাটাও দরজার সামনে লাগিয়ে দিয়েছিলাম। মালাটা দেখতে খুব সুন্দর লাগছিলো, তাই কিনে এনেছিলাম, ভালোই লাগছিলো দেখতে। তারপর আস্তে আস্তে ওগুলো করার পর একটা পদ্ম ফুলও কিনে এনেছিলাম, মানে আসল পদ্ম ফুলই। তো এটা আবার প্রথমবারই কিনেছিলাম, এর আগে বোধহয় এমনি ঠাকুরের হাতেই থাকে, মানে মূর্তিটা যে থাকে সেটাতেই, কিন্তু এইবার দেখলাম বাজারে এটা খুব হয়েছে, তো ওই জন্য আমি কিনে এনেছিলাম, ভালো লাগছিলো দেখতে। তো ঠাকুরের পাশেই রেখেছিলাম ফুলটা। তারপর আস্তে আস্তে মাকেও সাজিয়ে দিয়েছিলাম। এর পরের আর ভিডিও আমি করতে পারিনি, কারণ খুব ক্লান্ত।